শ্রদ্ধেয় প্রিয়ভাষিণী, তুমি স্বাধীনতার রণজয়ী, উজ্জ্বল নক্ষত্র এদেশের মান। রাজপথে মিছিলের উত্তপ্ত স্লোগান। তুমি একাত্তরের গর্বিত নারী, নির্যাতিতদের ধরেছ হাল। সাহসী সহযোদ্ধা, তুমি দেবতার বরপুত্রী, তুচ্ছ করেছ সকল ব্যথা। ভাস্কর্য শিল্পের মাঝে তুলে ধরেছ মুক্তিযুদ্ধের চেতনার কথা। আজ তোমার প্রতি বিনম্র শ্রদ্ধা। তোমার শেষ নেই, তুমি বীর। তোমার বীর গাথা ধ্বনিত হবে বাংলার আকাশ বাতাস বাউলের গানে। তুমি বেঁচে থাকবে কোটি মানুষের প্রাণে। তুমি রবে অম্লান শানিত তরবারির শির হয়ে।